Hello friends, welcome to my channel. আজ আমরা Duff and Dart translation bunch class 5 থেকে chapter 2 using verb to have ব্যবহার করে translation করা শিখব। টু have মানে হচ্ছে হ্যাভ এবং হ্যাজের ব্যবহার। এই হ্যাভ এবং হ্যাজ কী করে ব্যবহার করবে তার একটা ট্রিক শুরুতেই আমি তোমাদের জানিয়ে রাখি। হ্যাজ হচ্ছে সিঙ্গুলার, have হচ্ছে প্লুরাল। অর্থাৎ ওয়ান হলে হ্যাজ হয় আর প্লুরালে কিন্তু হ্যাভ হয়। কিন্তু এখানে আরও একটা ট্রিক আছে যেটা কবিতার মতো করে তোমরা মনে রাখতে পারো। আই থাকলে হ্যাভ হয়, ইউতেও তাই, একের বেশি বাদ দিয়ে হ্যাজ বসিয়ে যায়। অর্থাৎ আই মানে আমি থাকলে হ্যাভ হবে, ইউ তুমি থাকলে হ্যাভ বসবে, একজন থাকলে হ্যাজ হবে আর একের বেশি হলে হ্যাভ হবে। এটা মাথায় রাখলেই তোমরা কিন্তু খুব সহজে হ্যাভ এবং হ্যাজটাকে ইউজ করতে পারবে। তো চলো আমরা এখানে পার্ট ওয়ানে পেজ 31 থেকে 35 পর্যন্ত আজকে translation করব। এক্ষেত্রে বলে রাখা ভালো যে আমার একটি বন্ধু আছে। এখন আমরা ইংরেজিতে যখন translation করি সেখানে আমাদের বাক্যের ফর্মুলা কী থাকে? Subject verb object. কিন্তু বাংলায় কী থাকে? Subject object verb. যেমন আমার একটি বন্ধু আছে, আমার হচ্ছে আই হচ্ছে সাবজেক্ট, একটি বন্ধু হচ্ছে অবজেক্ট এবং আছে হচ্ছে ভার্ব। আমি একটা বলে দিচ্ছি, এভাবে তোমরা যদি খেয়াল রাখো তাহলে, বা তোমরা জানো খুব ভালো করে এভাবে, তাহলে তোমরা খুব সহজে ট্রান্সলেশনগুলো করে ফেলতে পারবে। সো আমার একটি বন্ধু আছে, I have a friend. তোমার একটি পেন্সিল আছে, you have a pencil. রামের একটা ক্রিকেট ব্যাট আছে, Ram has a cricket bat. আমাদের একটা বাগান আছে, we have a garden. গরুর ল্যাজ আছে, the cow has a tail. এখানে TALE টেল মানে গল্প, এটা ভুল আছে, TAIL টেল হবে, এটা তোমরা খেয়াল রাখবে, TAIL এটা ভুল, এটা হচ্ছে মিস্টেক হয়ে গেছে এখানে। এই কুকুরগুলির লেজ আছে, this dogs have tail, এটাও কিন্তু TAIL হবে, লেজ মানেই টেল, TAIL।
আমাদের একটা বাড়ি আছে। We have a house. আমার বন্ধুর একটা কুকুর আছে। দেখো, আমি যে পড়ছি, পড়ার মধ্যে দিয়েই কিন্তু সাবজেক্ট ভার্ব অবজেক্ট চেঞ্জ হয়ে যাচ্ছে বা আলাদা হয়ে যাচ্ছে। তোমরা সেভাবেই কিন্তু পড়বে, পড়ার সময় কিন্তু এটা খেয়াল করে নেবে। My friend has a dog. আমার একটা ঘোড়া আছে। I have a horse. তোমার দুটি কলম আছে। You have two pens. তাদের একটি গাড়ি আছে। They have a car. তোমাদের সাহস আছে। You all have courage. সাহস ইংরেজি কারেজ। দোকানদারের দোকানে জিনিস আছে। The shopkeeper has things in the shop. ময়নার একটা পুতুল আছে। Moyna has a doll. রনির একটি ছবি আছে। Roni has a picture. ধনী লোকটির গর্ব আছে। The rich man has pride. গর্ব ইংরেজি প্রাইড। আমাদের একটি গাড়ি আছে। We have a car. আমার একটা পোষা কুকুর আছে। I have a pet dog. প্রতিমার একটা পুতুল আছে। Pratima has a doll. তাদের একজন গৃহশিক্ষক আছে। They have a private tutor. গৃহশিক্ষক হচ্ছে প্রাইভেট টিউটর। আমার শিক্ষক মহাশয়ের একটা গ্রন্থাগার আছে। My teacher has a library. দোকানটির অনেক শাখা আছে। The shop has many branches. অন্ধ লোকটির একটা লাঠি আছে। The blind man has a stick. ভদ্রলোকটির একটি মেয়ে আছে। The gentleman has a daughter. বরুণবাবুর পাঁচজন ভৃত্য আছে। Barunbabu has five servants. আমার বাবার কম্পিউটার আছে। My father has a computer. পাহারাদারটির একটি বন্দুক আছে। The guard has a gun. ছেলেটির দুটি হাত ঘড়ি আছে। The boy has two wrist watch. হাত ঘড়ি ইংরেজি হচ্ছে রিস্ট ওয়াচ। শুধু ওয়াচ লিখলে কিন্তু হবে না, বা হ্যান্ড ওয়াচ তোমরা কিন্তু লিখবে না, অনেকে ভুল করে লেখো। So wrist watch. কুকুরের বুদ্ধি আছে। বুদ্ধি ইংরেজি intelligence. The dog has intelligence. Ram ও শ্যামের কিছু ত্রুটি আছে। ত্রুটি ইংরেজি fault. Ram and Shyam have some faults.
আমার কিছু সন্দেহ আছে। I have some doubts. Doubt মানে সন্দেহ। তার কিছু গুণ আছে। He has some qualities. Qualities মানে গুণ। বলাইবাবুর একটা ব্যবসা আছে। Balaibabu has a business. লোকটির কিছু সমস্যা আছে। The person has some problems. তার সঙ্গে আমার সম্পর্ক ভালো আছে। I have a good relationship with him. তার অনেক বন্ধু আছে। He has many friends. আমাদের গ্রামে আমার কিছু বন্ধু আছে। I have some friends in our village. তোমার লেখায় কিছু ভুল আছে। There are some mistakes in your writing. তার কাজে তার কিছু গুণ আছে। There are some qualities in his work. আমাদের বাড়িতে আমাদের দুজন ভৃত্য আছে। We have two servants in our house. ভৃত্য ইংরেজি সার্ভেন্টস। আমাদের গ্রামে আমাদের একটা পুকুর আছে। We have a pond in our village. আমার কিছু মুদ্রার সংগ্রহ আছে। I have a collection of coin. আমাদের সাহস আছে। We have the courage. আমার আলমারিতে আমার কিছু মূল্যবান বই আছে। I have some valuable books in my cupboard. আমার একটা পরিকল্পনা আছে। I have a plan. তাদের বাগানে তাদের 10টি আম গাছ আছে। They have 10 mango trees in their garden. আমার জীবনে আমার কিছু দুঃখ আছে। I have some sorrows in my life. তোমার জীবনে তোমার একটি লক্ষ্য আছে। You have an aim in your life. মন্ত্রীর পাঁচজন সচিব আছে। The minister has five secretaries. লোকটি একটি অসুখ আছে। The person has a disease হতে পারে অর অ্যান ইলনেসও হতে পারে। রাজদীপের একটা পোষা বিড়াল আছে। Rajdeep has a pet cat. তার বোনের একটি দামি হাতঘড়ি আছে। His sister has an expensive wrist watch. দামি ইংরেজি হচ্ছে এক্সপেন্সিভ রিস্ট ওয়াচ। ফুলগুলির মিষ্টি সুগন্ধ আছে। The flowers have a sweet fragrance. Fragrance মানে হচ্ছে গন্ধ। তোমার অনেক সমস্যা আছে। You have a lot of problems. বাঁদরের একটি লেজ আছে। The monkey has a long tail. ওদের একটি সুন্দর বাগান আছে। They have a beautiful garden.
ঝুমকির অনেক অভিমান আছে। Jhumki has arrogance. Arrogance মানে হচ্ছে অভিমান। আমার তার জন্যে অনেক ভালোবাসা আছে। I have a lot of love for her. মিন্টুর অনেক খেলনা আছে। Mintu has a lot of toys. তমসার অনেক স্বপ্ন আছে। Tamasha has a lot of dreams. So এখানে chapter 2 এর ভার্ব টু have ব্যবহার করে আমরা এই ট্রান্সলেশনগুলো করলাম 1 থেকে 60 পর্যন্ত। এরপর দেখা হচ্ছে পরের ভিডিওতে পার্ট 2-তে, যেখানে আমরা ভার্ব টু have ব্যবহার করে আরও বেশ কিছু translation করব। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।